দেশের আকাশে দেখা মিলেছে শাওয়াল মাসের চাঁদের, তাই তো আর সময় নেই, ফিরতে হবে আপনজনদের কাছে। শেষ দিনে এসেও তাই sadarghat launch terminal জুড়ে ছিল ঘরমুখী মানুষের ভিড়। লঞ্চগুলোর ডেক, কেবিন, এমনকি ছাদেও যাত্রী থাকলেও বিগত বছরের মতো নেই উপচে পড়া ভিড়। স্বস্তি অস্বস্তির মিশেলে আপনজনদের কাছে ফিরছেন। তবে কেউ কেউ ক্ষোভ প্রকাশ করেন সামগ্রিক ব্যবস্থাপনা নিয়ে।
sadarghat এ তো আগে তো মানুষ পাড়াই দেওয়া যেত না ঈদের সিজনটা আইলে, তো বর্তমানে দেখলাম যে আইসা না ওরকম ভিড় নাই, ইনশাল্লাহ ভালোভাবেই আর কি আছে।
সবার ছুটি হয়েছে তো আজকে সবাই ছুটি পেয়েছে, তো আজকে যাচ্ছি।
অন্যান্য দিনের মতো শেষ দিনে এসেও নির্ভেজাল ট্রেনের শিডিউল, তাই তো শেকড়ের টানে ছুটে চলা প্রতিটি মানুষের চোখে মুখে ঈদের আনন্দ। যদিও শেষ দিনে এসে বাড়তি ভিড় পৌঁছেছে ট্রেনের ছাদ অবধি। কমিউটার ট্রেনের ছাদে মানুষ থাকলেও আন্তনগর ট্রেনগুলোর ছাদে উঠতে দেওয়া হয়নি যাত্রীদের।
বাবা মা ভাই বোন সবাই আছে, বাচ্চা কাচ্চা আছে, সবার সঙ্গে দেখা হবে, অন্য অন্যরকম একটা ফিলিংস আর কি।
আগের থেকে অনেক ভালো, কারণ অনেকটাই জ্যাম কম দেখতে পাচ্ছি, আর যাওয়াটাই অনেক ভালো লাগছে।
শেষ মুহূর্তে নগরবাসী ঢাকা ছাড়তে শুরু করলেও বাস কাউন্টারগুলোতে তেমন চাপ নেই বলে জানিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। ভোগান্তি ছাড়া টিকিট পেয়ে স্বস্তি প্রকাশ করছেন যাত্রীরাও।
আর অন্য অন্য বারের থেকে এবারে পরিবেশ পরিস্থিতি অনেকটা ভালো, যানজট কোনো ভিড় নাই।
এদিন Kamalapur railway station, Mohakhali bus terminal এবং sadarghat লঞ্চঘাট পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্নীতিতে জিরো টলারেন্স নীতির কারণেই এবারের ঈদযাত্রা স্বস্তিদায়ক। ঈদ ঘিরে নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানান তিনি।
এবার টিকিটের যে দাম নির্ধারণ করা আছে ওই নির্ধারিত দামের চেয়ে বেশি কেউ নিতে পারতেছে না, বরঞ্চ একটু কমে যাইতেছে। এই জন্য আমি বিআরটিএর চেয়ারম্যান সাহেবরে বলছি, আগামীবার যেসব দাম নির্ধারণ করে এই এই দামটা যেন আরও কম নির্ধারণ করে।
গেল বছরগুলোর তুলনায় এবারের ঈদে স্বস্তিতে বাড়ি ফিরছেন নগরবাসী। ছুটি শেষে একইভাবে ফিরতে পারবেন কর্মব্যস্ত নগরীতে, এমন প্রত্যাশা সবার। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।